ব্রা পরলে কি মনে হয় কখন খুলবো, টাইটনেসে অস্বস্তি, ইচিং এর ঘামে বিরক্ত? তাহলেই আজকের এই ফোল্ডারটি একদম আপনার জন্য। প্রথমেই থাকছে আমাদের এই সিমলেস কমফোর্টেবল ইনারটা, যেটা লাইট ওয়েট, সিমলেস হওয়ার কারণে কোনো প্রকার ব্রালাইন বোঝা যাবে না, স্ট্রেচেবল, শোল্ডার ফিতাটা অনেক বেশি cute, breathable fabric, pad removable system আছে, আপনারা চাইলে প্যাডটাকে খুলে বা লাগিয়ে ব্যবহার করতে পারেন এবং কালারগুলো অনেক সুথিং, যার যেটা লাগে নিয়ে নেবেন। তারপর থাকছে এই লেস ইনারটা, এটা খুবই কিউট এবং অনেক বেশি কমফোর্টেবল এবং এটার টেক্সচারটা অনেক সুন্দর, প্যাড রিমুভেবল সিস্টেম আছে এবং বডিতে যাতে কোনো ইরিটেশন না হয় এই জন্য উপরে একটা গেঞ্জের লেয়ার আছে এবং খুবই সফট ব্রিথেবল একটা ফেব্রিক। এগুলো ওয়্যারের জন্য আপনারা এটাও কিন্তু বেছে নিতে পারেন এবং প্রতিটি কালারই অনেক বেশি সুন্দর। যারা লেসের মধ্যে ব্যাক হুক বা ব্রা স্ট্রিপ যুক্ত ইনার পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। Stretchable, free size, pad removable এবং পিছনে ব্যাক হুক রয়েছে। কালারগুলো প্রতিটা কালারই অনেক বেশি সুন্দর এবং প্যাডের উপরে আপনার একটা গেঞ্জের লেয়ার আছে যেটা আপনার বডিতে কোনো ইরিটেশন বোধ করবে না। আর যারা প্যাড নিয়ে অস্বস্তি বোধ করেন তারা একটানে প্যাডটা খুলে ব্যবহার করতে পারেন। যারা স্টাইলিশ ব্রা পরতে পছন্দ করেন বা এই ধরনের লেস ব্রাগুলো পছন্দ করেন তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। আইসেল ফেব্রিকে এই ইনারটা অনেক বেশি কিউট, টিনেজার থেকে শুরু করে আঠাশ থেকে ছত্রিশ সাইজ আপুরদের জন্য এটা অনেক বেশি পারফেক্ট। সিমলেস ডিজাইন, পিছনের ডিজাইনটা অনেক বেশি সুন্দর, সফট মাখনের মতো ফেব্রিক, প্যাড রিমুভেবল সিস্টেম আছে এবং খুবই কমফোর্টেবল হবে। আর যারা ব্যাকহুকের সিস্টেম পছন্দ করেন, ব্যাকহুক তারা এটা নিতে পারেন। প্যাড রিমুভেবল সিস্টেম আছে, ফ্রি সাইজ, স্ট্রেচেবল এবং সফট ব্রিথেবল একটা ফেব্রিক। আইসেল ফেব্রিকের হয় আপনার কিন্তু এটা বডিতে ঠান্ডা অনুভূতি হবে। খুবই কমফোর্টেবল এই ইনার গুলো। প্রতিটি ইনার চায়না ইম্পোর্টেড হয়, কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেস্ট হবে। তাই যার যেটা লাগবে এখনই ইনবক্স করুন কমফোর্ট সিক্রেট বিডিতে।